Good morning everyone, আমার আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. দিনটা ছিল রবিবার, 29শে সেপ্টেম্বর। সেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল আমি আর দাদা বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু রবিবার, একটু সকালে না গেলে বাজারে প্রচণ্ড ভিড় হয়ে যায়। তো দাদা ওদিকে মাছ বাজারে মাছ কিনছিল, আমি মাছ বাজারের নিচে যে বাজারটা আছে ওখানে চলে এসেছিলাম। ওখান থেকে কিনলাম কাঁচা হলুদ, তেঁতুল, তার সাথে আমার শ্যাম্পু কন্ডিশনার শেষ হয়ে গেছিলো, সেগুলোও কিনে নিয়েছিলাম। তারপর আমার হয়ে গেছিলো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদার জন্য অপেক্ষা করছিলাম। আর দাদাও ওই দিকটাতেই গেছিলো, আমি যে দিকটাতে গেছিলাম, কিন্তু আমাদের দুজনের দেখা হয়নি, তার জন্যই আমাকে ওয়েট করতে হলো। তারপর দাদা চলে আসলে আমরা চলে আসলাম চিকেনের দোকানে। এখান থেকে চিকেনটা কিনে নিয়ে যাব সবজি বাজারে। আর আজকে সবজি বাজারের ওখানে যে মাছ বাজারটা আছে ওখানেও ঢুকবো। অ্যাকচুয়ালি আমরা রেল বাজার থেকে শুধুমাত্র বাচ্চাদের মাছটা কিনেছি, আর আমাদের মাছটা কেনা হয়নি। তোমরা তো জানোই আমরা বাজারে আসলে মোটামুটি এক সপ্তাহের বাজার করে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো চিকেন টিকেন কিনে নিয়ে আমরা আবার এসেছিলাম একটুখানি আটার দোকানে। এখান থেকে আটা কিনলাম, কারণ বাড়িতে আটা শেষ হয়ে গেছিলো। আর আমাদের বাড়িতে এখন রুটিটা খুব বেশি খাওয়া হয়। আগে যেমন ভাত খেতাম, আমি তো দুবেলাই ভাত খেতাম, কখনো কখনো তিন বেলাও হয়ে যেত, বাট এখন চেষ্টা করছি একটু একটু ভাত খাওয়াটা কমানোর। আটাটা কিনে সবজি বাজারে এসেছিলাম। এখানে এই কাকুটার থেকে লেবু, তারপর আরও কী কী কিনেছি ভুলে গেছি অ্যাকচুয়ালি। আর এই যে এই মাছ বাজারে আসার কথা তোমাদের সাথে বলছিলাম, তো এখান থেকে রুই মাছ কিনলাম আর মাছের ডিম কিনলাম। বাজারে সব কিছু কেনাকাটা হয়ে গেলে আমরা হাইওয়ে ধরে বাড়ির দিকে চলে আসলাম। আর তোমরা তো জানোই আমাদের সাথে রেলগেটের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। আমরা যখনই তাই রেলগেটে আসি গেট বন্ধ হয়ে থাকে। আজকেও অ্যাজ ইউজুয়াল তাই ছিল, দুখানা ট্রেন বেরোলো, তারপরে রেলগেট খুললো। আর রেলগেট খোলার সাথে সাথেই শুরু হয়ে গেছিলো টোটো জিপি। ইয়াপ, তোমরা মোটো জিপির নাম শুনেছো, বাট আজ তোমরা শোনো টোটো জিপি। রেলগেট খোলার সাথে সাথে বাপরে বাপ, কে কার আগে যাবে স্টার্ট হয়ে গেছিলো টোটোগুলো, তার জন্যই নাম দিলাম টোটো জিপি। যদিও সেই ভিডিও করা হয়নি, because তাহলে আমার ফোন অক্কা পেত। বাড়িতে এসে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম কি ফোন আসলো অ্যামাজন থেকে, দুখানা পার্সেল এসেছে। এই পার্সেলের আনবক্সিং ভিডিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো এই ভিডিওতে আর বলছি না কি আছে এর মধ্যে। এবছর অ্যামাজনের great Indian shopping ফেস্টিভ্যালের সেল থেকে অনেক কিছু কেনা হয়েছে, যদিও সব এসে পৌঁছয়নি। এবছরের মেন আকর্ষণ যেটা, সেটাই এখন এসে পৌঁছয়নি, সেটা তোমাদের সাথে আসলে শেয়ার করব। আমার ব্রেকফাস্ট করা হয়েছিল না, তাই আমি বাড়িতে এসে পার্সেলটা নিয়ে একটুখানি ব্রেকফাস্ট বানাতে আসলাম। আমি আজ ভেবেছিলাম তেল ছাড়া চিকেন দিয়ে খুব হেলদি একটা খাবার বানাবো, বাট সমস্যাটা হচ্ছে আমি তেল ছাড়া খাবারটা বানিয়েছিলাম, খেতেও খুব ভালো হয়েছিল, কিন্তু যেই ভুলটা করেছিলাম সেই ভুলটা হলো আমি না লেবুর রসটা নর্মালি দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কি করেছি, ধনেপাতা কাঁচা লঙ্কার সাথে লেবুটাও ভুল করে মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যার কারণে এটা হচ্ছে ভীষণ তেতো তেতো লাগছিল। লেবুর একটা তিতকুটে স্বাদ আছে, সেটাই চলে এসেছিলো, তাছাড়া খেতে ভালো হয়েছিল। আর এটার প্রসিডিওরটা হলো খুব সিম্পল। আমি এই মাংসটাকে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, টক দই, সাথে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নিয়ে কড়াইটা গরম করে ওর মধ্যে দিয়ে টানিয়ে নিয়েছিলাম।
দুপুরবেলায় আমি আর দাদা খাওয়া দাওয়া সেরে একটুখানি বেরিয়েছিলাম হাঁটতে। হ্যাঁ, এই ভর দুপুরবেলা রোদের মধ্যে আমি আর দাদা হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে রেল লাইনের কাছে এসে দেখলাম একটা ট্রেন যাচ্ছে। ট্রেনটা ভীষণ সুন্দর সাজিয়েছে। অ্যাকচুয়ালি সেদিন ছিল আমাদের রানাঘাট শিয়ালদা রেল রুটের 162 বছর পূর্ণ হওয়ার দিন। আর ওই দেখো আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলটা কি সুন্দর করে করছে। যখন বাজারে যাচ্ছিলাম তখন দেখলাম বেশ কিছুটা সাদা কাপড় লাগিয়েছিল, এখন এসে দেখি অনেকটা হয়ে গেছে। জানি না কি করছে, বাট আশা করি প্যান্ডেলটা খুব ভালোই হবে। জানো, আমাদের বাড়ির পেছন দিকটায় যেমন রানাঘাট শিয়ালদা মেন লাইনের ট্রেন চলে, ঠিক তেমনই আমাদের বাড়ির সামনের দিক থেকে বেশ কিছুটা গেলে পাবে পুরনো রেল লাইন। বাবার কাছে শুনেছি যখন স্টিম ইঞ্জিন চলতো তখন এদিকে রেল লাইন থেকে ট্রেন যেত। এখন আর সেই রেল লাইন অবশ্য নেই, তবে সেই জায়গাটা এখনও আছে, সেখান থেকে লোক যাতায়াত করে। পরে কখনো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এই দেখো আগাছার মধ্যে কত মানি প্ল্যান্ট হয়ে রয়েছে, আর এই মানি প্ল্যান্টটাকে আমি টাকা দিয়ে কিনেছিলাম। রাত্রির বেলায় মা মোচা বাছছিল আর আমি এখানে মাকে মোচা কেটে দিতে হেল্প করছিলাম। এই চপারটা দিয়ে ভীষণ সুন্দর মোচা কাটা যায়, যার কারণে না মোচা আর ওই অনেকক্ষণ ধরে বসে বসে কোটার ঝামেলাটা থাকে না। যদিও এটা পুরো কাজটা করতে পারিনি, কারণ আমার হাত কাটে গেছিলো, পরে সেই কাজটা দাদা করে দিয়েছিল। তো এই ব্লগটা এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।